রোহিত শর্মা এবং বিরাট কোহলি কি দুই হাজার সাতাইশ ওডিআই বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারেন? এই প্রশ্নের জবাবে গম্ভীরের সোজাসাপটা জবাব, খেলতেই পারেন। আজকে ভারতীয় কোচ হিসাবে প্রথমবারের মতো সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় গৌতম গম্ভীর। প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে তিনি অনেক প্রশ্নের সম্মুখীন হন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তিকে নিয়ে। বিরাট ও রোহিতের ভবিষ্যৎ নিয়ে গম্ভীর বলেন, বড় মঞ্চে তারা কিভাবে খেলতে পারে তা ইতিমধ্যেই দেখিয়েছেন। দুজনের মধ্যে অনেক ক্রিকেট বাকি আছে। তারা ফিটনেস ধরে রাখলে দুই হাজার সাতাইশ বিশ্বকাপেও খেলতে পারেন। তারা যেমন খেলেন তা দেখে আমার মনে হয় তারা এখনও বিশ্বমানের এবং যে কোনো দল তাদের দুজনকেই রাখতে চাইবে। এরপর ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এবং সিনিয়রদের সব সিরিজ খেলা নিয়ে গৌতম গম্ভীর বলেন, আমি আগেও বলেছি বুমরার মতো ক্রিকেটারদের জন্য ওয়ার্কলোড ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনি যদি ব্যাটার হন এবং ভালো ফর্মে থাকেন তাহলে সব খেলাই খেলতে পারেন। অবশ্য ওয়ার্কলোড ম্যানেজমেন্ট শুধু বুমরার জন্য নয়, বেশিরভাগ ফাস্ট বোলারদের জন্যই এটা খুব গুরুত্বপূর্ণ। এদিকে ভবিষ্যতে ভারতীয় ক্রিকেট দলের তিন ফরম্যাটে তিনটি ভিন্ন দল হবে কি না তা নিয়ে প্রশ্ন করা হলে গৌতম গম্ভীর বলেন, ভবিষ্যতে এমনটা হলেও হতে পারে, তবে বর্তমান পরিস্থিতিতে তো তেমনটা বলা যায় না। তবে টি টোয়েন্টি দলে বড়সড় পরিবর্তন আসবে। রোহিত, কোহলি, জাদেজার মতো ক্রিকেটাররা অবসর নিয়েছেন, তবে যে ক্রিকেটাররা সব ফরম্যাটে খেলতে পারেন তাদের দলে রাখাই ভালো।